ইউটিউবে জুলাই অভ্যুত্থানের প্রামাণ্যচিত্র ব্লক করল ভারত। একটি প্রামাণ্যচিত্র যেখানে নাগরিকের চোখে ধরা পড়েছে রাষ্ট্র আর জনতার লড়াই, সেটি হঠাৎ করে নির্দিষ্ট একটি দেশে দেখা যাচ্ছে না। কেন? কিসের এত ভয়? ঘটনাটি ঘটেছে বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থান নিয়ে নির্মিত ডকুমেন্টারি ঘিরে। নাম ছত্রিশ জুলাই, রাষ্ট্র বনাম নাগরিক। আগস্টে টিভিতে প্রচারের পর ইউটিউবে প্রকাশ হয়। বাংলাদেশে সবাই এটি দেখতে পেলেও প্রতিবেশী ভারতে হঠাৎ করেই সেটি ব্লক করা হলো। পরিচালক সৌমিত্র দস্তিদার নিজেই অবাক হয়েছেন, কারণ তার বক্তব্য, এই চলচ্চিত্রে কোনো উস্কানি নেই, কেবল প্রত্যক্ষদর্শীদের কণ্ঠস্বর। অথচ ভারতে যেখানে বিতর্কিত চলচ্চিত্রকে সরকারি নিরাপত্তা দিয়ে প্রদর্শন করা হয়, সেখানে এই ডকুমেন্টারি আটকানো হলো জাতীয় নিরাপত্তার অজুহাতে। ডকুমেন্টারিতে অংশ নিয়েছেন বদরুদ্দিন ওমর, তাসনিম খলিল, নওশাবা আহমেদ সহ অনেকে। ক্যামেরায় ধরা পড়েছে মানুষের অভিজ্ঞতা, স্মৃতি আর বাস্তবতা। প্রশ্ন হচ্ছে, ভারত আসলেই কি ভয় পাচ্ছে? সত্যের প্রতিচ্ছবি, নাকি প্রতিবেশী বাংলাদেশের গণ আন্দোলনের স্ফুলিঙ্গ? আর যদি সত্যিই ইতিহাসকে আটকে রাখা যায়, তাহলে আগামী দিনে কে ঠিক করবে কোনটা নিরাপত্তা আর কোনটা সত্য?